মঙ্গলবার দুপুরে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে সাংবাদিক বৈঠক করলেন হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত। আগামী 28শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বের উদ্বোধন করবেন। পশ্চিমবঙ্গের প্রায় 20 লক্ষ সুবিধাভোগীকে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের প্রথম পর্বে হেমতাবাদে প্রায় 3343 পরিবারকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে। আগামীকাল 6211 জন সুবিধাভোগীকে প্রথম কিস্তি 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানান ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্ত। আরও তিনি কি কি জানালেন শুনে নেব।
হ্যাঁ, আগামী 28শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বে সরাসরি উদ্বোধন করবেন। সেখানে গোটা পশ্চিমবঙ্গে প্রায় 20 লক্ষ বেনিফিশিয়ারিকে প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পে আমাদের হেমতাবাদে আমরা অলরেডি প্রথম পর্বে প্রায় 3343 জন পরিবারকে 1,20,000 টাকা করে দিয়েছি। সেগুলো অধিকাংশই প্রায় ঘর তৈরি করা কমপ্লিট করে ফেলেছে। আগামী দিনে অর্থাৎ আগামীকাল আমরা 6211 মোট বেনিফিশিয়ারিকে আমরা প্রথম কিস্তির টাকা হিসেবে 60,000 টাকা আমরা তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। এবং এই বাবদ আমাদের ব্লক থেকে মোট 37,26,60,000 টাকা আমরা আগামীকাল ডিসবার্স করছি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে। আমরা যদি গ্রাম পঞ্চায়েত ওয়াইজ দেখি, চৈনগর গ্রাম পঞ্চায়েতে আমাদের 1094টা বেনিফিশিয়ারি আছে, বিষ্ণুপুরে 1535 জন আছে, নওদাতে আছে 1176 জন, হেমতাবাদে আছে 1252 জন, আর বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতে 1154 জন। এই হচ্ছে আমাদের টোটাল বেনিফিশিয়ারি যাদের অ্যাকাউন্টে আগামীকালই টাকাটা, প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে। মানে এখানে একটা কথা বলার আছে বেনিফিশিয়ারির ক্ষেত্রে যে আমরা একটা বাংলার বাড়ি প্রকল্পে একটা গাইডলাইন আছে যে যদি কোনো কেউ দুরারোগ্য ব্যাধি যেগুলো মানে কিউরেবল নয়, এরকম যদি কেউ আক্রান্ত হয় তাহলে তাদেরকে আমরা বাংলার বাড়ি টাকা দিতে পারি।
Bureau report, news বৃত্তান্ত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.